হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার চ্যানেলের রেসিপি chicken stew. এই চিকেন স্টুটা কিন্তু খুবই হেলদি, বড় থেকে বাচ্চা সবাই পছন্দ করবে। আমি এখানে সবজি নিয়েছি, দেখুন পেঁপে নিয়েছি, গাজর নিয়েছি, নিয়েছি ক্যাপসিকাম, একটা টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের, একটা আলু, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, চার থেকে পাঁচটা নিয়েছি রসুন কোয়া আর হাফ ইঞ্চি মতো আদা। এখানে চিকেন নিয়েছি প্রায় চারশো গ্রাম মতন। সবজি কিন্তু আপনারা আরও অ্যাড করতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। তো দেখে নিন কথা না বাড়িয়ে রান্নাটা কিভাবে করতে হবে। রান্নাটা কিন্তু খুবই ইজি। প্রথমে আমি এখানে দিয়েছি কিছুটা পরিমাণে বাটার, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা, দিয়েছি তিনটে এলাচ, চার থেকে পাঁচটা লবঙ্গ আর দুটো তেজপাতা। গোটা গরম মশলাগুলো ভাজতে ভাজতে যখন একটা মশলার গন্ধ ছেড়ে দেবে, তারপর দিয়ে দেবো যে পেঁয়াজটা দেখেছিলাম সেটা ডুমো ডুমো করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে ভালো করে ব্রাউন কালার আসা অবধি ভেজে নেব। এরপরে দিয়ে দিতে হবে আদা রসুনটা। আদা রসুনটা দেখুন আমি মেশিনে এভাবে গ্রেট করে নিয়েছি। আদা রসুনটা দিয়েও যতক্ষণ না আদা রসুনের একটা স্মেল বেরিয়ে যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে। মশলাগুলোকে এক মিনিট মতন ভেজে নেওয়ার পরে এবার চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটাকে দিয়ে ভালোভাবে দু মিনিট মতন একটু কষিয়ে নেব মশলার সাথে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা কিন্তু পুরো দেখার অনুরোধ রইল বন্ধুরা আপনাদের কাছে। পুরো ভিডিওটা দেখলে বন্ধুরা বুঝতেই পারবেন যে রেসিপিটা কত ইজি এবং খুবই হেলদি একটা রেসিপি। চিকেনটাকে দু মিনিট কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলোকেও। সবজিগুলোকেও প্রায় এক দু মিনিট মতন কষানোর পরে লাস্টে কিন্তু অ্যাড করব টমেটো। এরপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। সব কিছু দিয়ে ভালোভাবে দু মিনিট মতন আরও কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। আমি পুরো রান্নাটাই প্রেশার কুকারে করছি, তাতে রেসিপিটা তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে এবং টাইমটাও লাগবে কম। আপনারা চাইলে অন্য পাত্রেও করতে পারেন, সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লেগে যেতে পারে। আমি কম টাইমের মধ্যে কিভাবে চটজলদি একটা হেলদি রেসিপি তৈরি করতে পারেন সেই পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পুরো পাঁচ মিনিট কষানোর পরে আমি এখানে পরিমাণ মতন জল দিয়েছি, দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দেবো। তিনটে সিটি পড়া অবধি আপনাদের ওয়েট করতে হবে। তিনটে সিটি হলেই কিন্তু আপনাদের রেসিপি আজকে রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন খুবই হেলদি এবং খুবই টেস্টি হয় এই রেসিপি। সব সময় তো আমরা পেঁয়াজ, আদা রসুন এবং তেল মশলা দিয়েই খেয়ে থাকি। কখনো কখনো মুখের টেস্ট বদলানোর জন্য এভাবে সবজি দিয়ে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখে বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে।